আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কিছুদিন আগে বলেছিলাম আমরা আমাদের গাছ থেকে হিমসাগর আম পাড়বো। প্রশাসন অনুমতি দিয়েছে গাছ থেকে আম পাড়ার জন্য, এই জন্য আমরা হলো আম পাড়তেছি। আপনাদেরকে আমরা একটু দেখাই, এই যে দেখেন হিমসাগর আম। তো আপনাদেরকে আমরা বলেছিলাম চারটে থেকে পাঁচটায় প্রায় এক কেজির মতো ওজন হবে। আমরা শুধু একটা গাছে না, আজকে আমাদের দুইটা গাছে পারবো, যেহেতু আমাদের আজকে অর্ডার আছে এক মনের মতো। এই যে আমাদের দুইটা ক্যারেট রেডি আছে। তো আপনাদের একটু দেখাই, দেখেন কালারটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর কালার। তো আমের বিভিন্ন সাইজ আছে, অনেক ক্ষেত্রে এই যে তিনটা থেকে চারটায় হলে এক কেজি হবে, আবার হলো অনেক ক্ষেত্রে চারটে থেকে পাঁচটা হলে এক কেজি হবে। তো আমাদের এই যে গাছটা একটু আপনাদেরকে আমরা দেখাই, ওই যে, আর আমাদের এই সাইডে আরেকটা গাছ আছে, একটু আমি আপনাদেরকে দেখাই। এই সাইডের দিকে আমরা আসি। কিছুদিন আগে আপনারা দেখছিলেন আমরা এই যে গোবিন্দভোগ আম গাছ থেকে আম পেড়েছিলাম। এখন আমরা হলো আম পাড়তেছি হলো হিমসাগর গাছ থেকে। প্রচুর ঘেমে গেছে যেহেতু অনেক বেশি গরম পড়তেছে। আপনাদেরকে আমরা একটু দেখা, ওই যে দূরে দেখেন, এই হলো আমাদের আরেকটা হিমসাগর আম গাছ। কিছুক্ষণ পরে আমরা এই গাছ থেকেও আম পাড়বো। তো এই গাছের আমের সাইজটা কিন্তু একটু বড় বড় আছে, আর ওই সাইডের আমের সাইজটা একটু ছোট। আবার অনেকে প্রশ্ন করেন, ভাইয়া বড় আম হলে কি পরিপক্ক হবে নাকি ছোট আম হলে পরিপক্ক হবে? আসলে সত্যি কথা বলতে সাইজটা মানে কোনো বিষয় না আমের, দেখা আমের সাইজ বড় বা ছোট দিয়ে পরিপক্ক বোঝা যায় না। যেহেতু আমাদের এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছে কিন্তু অনেক মানে পাকা পাকা আম পাওয়া যাচ্ছে এবং এই গাছের আমগুলো কিন্তু মাশাআল্লাহ পরিপক্ক হয়ে গেছে। আবার হলো এই যে দেখেন, শুধু কালারটা আপনারা দেখেন, হিমসাগরের যে কালার, কালারটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু পরিপক্ক একটা আম। এই যে আপনাদেরকে আমরা একটু দেখাই, আমরা এইভাবে এই যে আমগুলো এইভাবে সাজিয়ে থাকি আস্তে আস্তে। আমাদের একটা গাছ থেকে আম পাড়া শেষ, এবার আমরা চলে আসলাম আরেকটা গাছে, আপনাদের একটু দেখাই। এই গাছে আমের সাইজটা দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ। তো প্রায় হলো এটা কয় গ্রামের মতো ওজন হতে পারে আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন, অনেক বড় সাইজ। তো এখান থেকে এই যে ঝুড়ি ব্যাগে করে আমরা আমগুলো নিয়ে যাবো, ওই সাইডে আমাদের ক্যারেট আছে। তো আপনাদেরকে বলে রাখি, যারা আমাদের কাছ থেকে সাতক্ষীরার বিখ্যাত হিমসাগর আম নিতে চান তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা প্রবাসী আছেন তারা যদি আমাদের কাছ থেকে আম নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর প্রবাসীরা কীভাবে আমাদের কাছ থেকে আম নেবেন, প্রবাসীদের ফ্যামিলি Bangladesh এর বিভিন্ন জেলায় রয়েছে, তারা তাদের ফ্যামিলির জন্য যদি আমাদের কাছ থেকে সাতক্ষীরার বিখ্যাত হিমসাগর আম নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে ঝুড়িতে বা প্যাকেটে করে আমগুলো আনা হচ্ছে, তো আমের সাইজগুলো দেখেন, আমাদের ওই গাছের আমের সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। দেখেন আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি চারটে থেকে পাঁচটায় প্রায় এক কেজির মতো ওজন হবে, কিন্তু এই যে সাইজটা দেখতে পাচ্ছেন এই আমগুলো কিন্তু গোবিন্দভোগ আমের মতো সাইজ, মানে মাশাআল্লাহ অনেক বড় সাইজের আম। কিন্তু যারা এই মুহূর্তে আমার youtube চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দিছি, আপনারা লিঙ্কে ঢুকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। মোটামুটি আমাদের গাছ থেকে আম পাড়া শেষ এবং আমগুলো ক্যারেট করা শেষ। আপনাদেরকে আমরা একটু দেখাই, এই যে দেখেন। এবার কিছুক্ষণ পরে আমরা এই আমগুলো মাপ দেবো। মাপ দেওয়া কমপ্লিট হলে আমরা ক্যারেটের প্যাকেজিং কমপ্লিট করবো, মানে প্যাকেজিং বলতে গেলে মানে সেলাই যা কিছু আছে সব কিছু কমপ্লিট করবো, তারপরে আমরা কুরিয়ারের দিকে যাব। এই আমটা কিন্তু আজকে khulna তে অর্ডার আছে, আর বেশি কথা বলবো না, এখন কুরিয়ারে যেতে হবে। আল্লাহ হাফেজ।